আজকের রেসিপি হাতে মাখা মুসুরডাল। ডাল আমরা অনেকে অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এটা একটি অন্যরকম স্বাদের রান্না, যা রুটি, পরোটা অথবা গরম ভাতে একেবারে জমে যাবে। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমেই আমি এখানে দু বাটি মুসুরডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, যতক্ষণ না সাদা জল বের হচ্ছে। আমি এখানে তিন থেকে চারবার ভালোভাবে ডালটা ধুয়ে নিয়েছি। এবার একটা ঝুড়িতে জল ঝরতে দিলাম। জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। এটা আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি কুচি করা টমেটো। এবার তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা একটু সামান্য চিড়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ ও স্বাদ মতো নুন। এবার এই সব উপকরণ একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে করে আমার মাখতে সুবিধা হয়। সব ঢেলে নিয়েছি। এবার ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এই মাখাটাই খুব ইম্পর্টেন্ট, ভালোভাবে মেশাতে হবে। ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এদিকে একটা প্যানে জল গরম হতে দিয়েছি। জল ফুটতে শুরু করেছে। এবার ওই মেখে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার জলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি সব উপকরণ। এবার এদিকে একটু এটা ফুটতে থাক, ততক্ষণে এদিকে একটা ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এটা ভালো করে ফেটিয়ে নেব। এখানে আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, দুটো অথবা তিনটে ডিমও ইউজ করতে পারেন। আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। তারপর আরেকটা তাওয়া বসিয়ে তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপরে ডিমটা ভেজে নেব। এটা একদমই অমলেটের মতন করে ভাজতে হবে। পাটিসাপটার মতন একটু ফোল্ড করে নিচ্ছি।
ডিমটাকে এবার পিস পিস করে কেটে নিতে হবে। এটা আপনারা কড়াই থেকে নামিয়েও ডিমটা ছুরির সাহায্যে পিস পিস করে নিতে পারেন। আমি সময় বাঁচানোর জন্য একেবারে প্যানেই করে নিচ্ছি। সব পিস করা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে ডালটাও ফুটতে শুরু করেছে। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেল আপনারা ডালটা মাখানোর সময়ও ব্যবহার করতে পারেন। ডালটা একটু মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আমার এখানে ডাল ও আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডাল এরকম ঘনত্বেই রাখতে হবে, তাহলে খেতে বেশি সুন্দর হবে। এবার কিছু মশলা দিতে হবে, তার জন্য আমি এখানে প্যানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কা। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা। একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো গন্ধ বেরিয়ে আসলে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো। সব মশলা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ডালটা ঢেলে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ডাল দিয়ে এখানে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। একটু ফুটে আসলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আমি এখানে ধনে, জিরে আর গোটা গরম মশলা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এক চামচ। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার জন্য ডালে একটা ভালো ফ্লেভারও হবে আর খেতেও সুন্দর হবে। এবার একটু মিশিয়ে নিয়ে সেই ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম।
এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ডাল এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এরকম ঘনত্বেই নামিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আরও একটু গাঢ় হয়ে যাবে। রোজ একই রকম ডাল না খেয়ে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। রুটি, পরোটা অথবা গরম ভাতে খুবই ভালো লাগে। রেসিপি কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।